খনি শহর রানিগঞ্জ ও তার আশপাশ এলাকাকে বিভিন্ন ধরনের অসামাজিক কার্যকলাপ থেকে রক্ষা করতে আবার নতুন করে শহরকে সিসিটিভি দিয়ে মুড়ে ফেলার উদ্যোগ শুরু হলো। বৃহস্পতিবার রানিগঞ্জের বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায়ের বিধায়ক উন্নয়ন তহবিল থেকে প্রায় ১৫ লক্ষ টাকা অনুদান হিসেবে তুলে দেওয়া হয় রানিগঞ্জ থানার হাতে। থানার ইন্সপেক্টর ইনচার্জ বিকাশ দত্ত বলেন, মাননীয় বিধায়কের কাছে তাঁর বিধায়ক তহবিলের অর্থ থেকে কিছু টাকা থানাকে দেওয়ার জন্য আবেদন জানানো হয়েছিল। কারণ রানিগঞ্জ খনি অধ্যুষিত একটি শহর। এই শহরে এ রাজ্যের পাশাপাশি বিভিন্ন রাজ্যের বহু মানুষ বসবাস করেন। রানিগঞ্জ ব্লকের প্রতিটি এলাকা সিসিটিভির আওতায় রাখা হলে সেগুলির সহায়তা নিয়ে যে কোনো ধরনের অপরাধের দ্রুত কিনারা করা সম্ভব হবে। মূলত মহিলাদের ওপর যে কোনো ধরনের অত্যাচার, চুরি, ছিনতাই, দুর্ঘটনা বা কোনো মারামারির ঘটনা ঘটলে পুলিশ কন্ট্রোল রুমে বসেই সেই বিষয়গুলি মনিটরিং করতে পারবে। থানার পক্ষ থেকে দেওয়া এই প্রস্তাব শুনে সহৃদয় বিধায়ক প্রায় ১৫ লক্ষ টাকা সিসিটিভি কেনার জন্য বরাদ্দ করেছেন। আগামী এক মাসের মধ্যেই ব্লকের প্রায় প্রতিটি জায়গাতেই সিসিটিভিগুলি লাগানোর কাজ সম্পূর্ণ হয়ে যাবে বলে আশা প্রকাশ করেন বিকাশবাবু। তিনি বলেন, পুরো ব্লক জুড়ে শতাধিক সিসিটিভির মাধ্যমে পুরো শহরের মনিটরিং করার কাজ কিছুদিনের মধ্যেই শুরু হয়ে যাবে। অন্যদিকে বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায় বলেন, বর্তমান বিশ্ব অপরাধের অভিমুখ বদলে গেছে, আগের তুলনায় অপরাধের সংখ্যাও বেড়েছে। তবে সিসিটিভি থাকার ফলে বিভিন্ন অপরাধের দ্রুত কিনারা করাও সম্ভব হচ্ছে। এলাকার সাধারণ মানুষের স্বার্থে এই মানবিক উদ্যোগ নিতে চলেছে রানিগঞ্জ থানার পুলিশ। সিসিটিভি প্রতিস্থাপনের কাজ সম্পূর্ণ হয়ে গেলে সমগ্র খনি এলাকায় অপরাধ নিয়ন্ত্রণে অনেকটাই সাফল্য অর্জন করতে পারবে পুলিশ বলেই মনে করা হচ্ছে।
ক্যামেরা ছিল আগে আমাদের এক্সিস্টিং ক্যামেরা 60-70টার মতন আছে। তারপরে এখানে আসার পরে অনেক যে জায়গাগুলো এখনও পর্যন্ত আনকভার্ড ছিল, তো আমি স্যারকে বলেছিলাম, এমএলএ স্যারকে, যে স্যার আপনার এমএলএ তহবিল ফান্ড থেকে তো টাকা দেওয়া যায়, যদি দেন স্যার কিছু। হ্যাঁ, আমি তো একটু বেশি টাকা চেয়েছিলাম, কত টাকা লাগবে, তো উনি বলার সাথে সাথে মোটামুটি এটা আমি প্রপোজালটা স্যারকে আগেই দিয়েছিলাম, মানে আগের বারে, তখন তো ফিনান্সিয়াল ইয়ারটা শেষ হয়ে গেছে। তো ফিনান্সিয়াল ইয়ার শেষ হয়ে যাওয়ার জন্য বললেন যে এইবার তো দিতে পারছি না, পরের বার আপনাকে দিয়ে দেবো। এবারে আমি ঠিক টাইমেই ফোনটা করেছিলাম, উনি বললেন যে না ঠিক টাইমে আপনি ফোনটা করেছেন, উইদিন 7 ডেজ টাকাটা উনি চিঠিপত্র লিখে টাকাটা পাওয়ার ব্যবস্থাটা করে দিয়েছিলেন। এবারে পেতে আমাদের একটু দেরি লাগলো, আমাদের যেহেতু নিজস্ব কোনো ইয়ে নেই, হেড নেই, অ্যাকাউন্ট নেই, সিপি সাহেবের অ্যাকাউন্টে টাকাটা গেল, তারপর থেকে টেন্ডার হলো, ওই জন্যই 2 মাস দেরি হয়ে গেল। নাহলে কাজটা আগেই হয়ে আমাদের ইচ্ছে ছিল, এমএলএ সাহেবেরও ইচ্ছে ছিল, আমাদের ডিসি স্যার বা সিপি স্যারেরও ইচ্ছে ছিল যে কাজটা পুজোর আগে।
মানে কাউকে ডেকে দেওয়ার তো নিয়ম নেই যে আমার পছন্দের লোককে দিয়ে দিলাম, সেরকম কোনো ব্যাপার নেই।
এতে কী হবে, আমরা এই যে পুরো এরিয়াটা যেটা আছে রানিগঞ্জ থানা এলাকাটায়, আমরা আগে এই যে কেবল অপারেটরদের অপটিক নিয়ে চালাতাম, তো এখন টোটাল এলাকাটাকে আমরা অপটিক ফাইবার দিয়ে আগে মুড়ে দেবো। তারপরে কী হবে, ক্যামেরা এখন 70টা লেগেছে, আগে 60টা ছিল। আরও আমি স্যারকে অনুরোধ করব, যদি নেক্সট ফিনান্সিয়াল ইয়ারে যদি আরও লাখ 15 টাকা দেওয়া যেতে পারে, এবারে প্রায় 15 লক্ষ টাকা উনি দিয়েছেন, দেওয়া গেলে তাহলে আরও 80-90টা মতন ক্যামেরা, এবারে তখন বেশি ক্যামেরা লেগে যাবে। অপটিক ফাইবার যেহেতু আমরা পেয়ে যাচ্ছি সব জায়গায়, তাহলে 100টা মতন ক্যামেরা আমরা লাগিয়ে দিতে পারলে আমরা মোটামুটি গোটা রানিগঞ্জটাকে, রানিগঞ্জ, বাঁশরা, আপনার যে এলাকাগুলো, পারলে আমরা বল্লভপুরকেও আছে, বল্লভপুরের দিকেও কিছু ক্যামেরা করা হচ্ছে।
মানে সবটা কি একটা কন্ট্রোল রুম থেকেই?
একটা কন্ট্রোল রুম থেকে হবে এবং ফিডটা আমাদের এখানে যেমন থাকছে এবং ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুমে চলে যাবে আসানসোল, আসানসোল থেকে সেটা আবার নবান্ন কন্ট্রোল রুমে চলে যাচ্ছে এখন।
কোনো কারণে অপরাধ বেড়েছে এবং অপরাধ বাড়ার সঙ্গে সঙ্গে তাকে ট্র্যাক করা মানে অনুসন্ধান করা খুব মুশকিল হয়ে যায়। কিন্তু আমরা দেখেছি যে সিসিটিভি যদি থাকে তাহলে কিন্তু অনেক অনেক অপরাধী, অনেক অসামাজিক কাজ সেই সিসিটিভির মাধ্যমে পুলিশ তাদের লোকেট করতে পারে এবং সেটা ধরা পড়ে যায় এবং তাদের সাহায্য হয় প্রচুর। তো সেই দিকে লক্ষ্য রেখে রানিগঞ্জ থানার বড়বাবু আমাকে বলেছিলেন যে বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলে যদি এটা দেওয়া যায়, তো আমিও দেখলাম যে হ্যাঁ, এটা দেওয়া যায়, এটা জনসাধারণের কাজ। সেই মতো 14,39,000 টাকার মতো, 79 টাকার মতো টাকা একটা সরকার থেকে বিধায়ক এলাকা উন্নয়ন প্রকল্প থেকে এই টাকাটা ধার্য করা হয়েছে, তার টেন্ডার হয়েছে এবং সিপির হেডে যে টেন্ডার সেইখানে হয়েছে এবং তার টেন্ডার পাওয়ার পর একজন যে সর্বলোয়েস্ট কম দরপত্র যে দিয়েছিল তাকে কাজের বরাত দিয়ে দেওয়া হয়েছে এবং কাজের বরাত দিয়ে দেওয়ার পর আজকে সেই কাজের শুভারম্ভ হলো।
রানিগঞ্জ থেকে সুরজিৎ বাউরির রিপোর্ট, TVNews10।
অসাধু ডেভেলপার, দালাল চক্র এবং জালিয়াত থেকে সাবধান থাকুন, যাতে জমি, প্লট, ফ্ল্যাট, বাড়ি ইত্যাদি ক্রয় করার পর আইনি জটিলতার মধ্যে পড়তে না হয়। একজন সচেতন ক্রেতা হন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে 9046223651, দুর্গাপুর 9046223650। ইদানিং দেখা গেছে বেশ কিছু জাল নথিপত্র এডিডিএতে জমা দিয়ে কিছু প্রতারক তাদের কাজ সম্পন্ন করার প্রয়াস করেছেন। এ প্রসঙ্গে জানাই, এ ধরনের জালিয়াতির খবর মিললে সেই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।
মন যখন যা চায় হাতের কাছে পায়। নালন্দা ফরচুন পার্ক, দরজার সামনে জাতীয় সড়ক, জানলা খুললেই এয়ারপোর্ট, পা বাড়ালেই রেলওয়ে স্টেশন, ইচ্ছে হলেই পছন্দের বাজার, মিনিটের মধ্যে স্কুল, কলেজ, হাসপাতাল। নালন্দা ফরচুন পার্ক, গোপাল মাঠ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। দক্ষিণবঙ্গের বেস্ট লোকেশনে হাতের মুঠোয় উন্নত জীবনযাপন। নালন্দা ফরচুন পার্ক, আপনার একান্ত আপন বাড়ি।
বাইক মানেই বাজাজ, আর দুর্গাপুরে বাজাজ মানেই ব্যানার্জি বাজাজ। ঐতিহাসিক বাজাজ চেতক থেকে শুরু করে আজকের যুব প্রজন্মের গর্ব বাজাজ পালসার, সবই এক ছাদের নিচে। জাতীয় সড়কের একদম পাশে দুর্গাপুরে অবস্থিত ব্যানার্জি বাজাজ এখন দক্ষিণবঙ্গের সবচেয়ে বিশ্বস্ত বাজাজ ডিলার। বাইকের বিক্রি থেকে সার্ভিস সব কিছুতেই নির্ভরযোগ্যতা, দক্ষতা আর বিশ্বমানের সেবা। আজই চলে আসুন ব্যানার্জি বাজাজ দুর্গাপুরে। বাইক কিনুন আর বাজাজের গর্ব অনুভব করুন।
অত্যাধুনিক ডিজাইনের রুচিসম্মত গৃহসজ্জার উপকরণ মানেই দুর্গাপুরের কল্পনা স্টিল অ্যান্ড মার্বেলস ও কল্পনা ফার্নিচার। ঘর সাজানোর চোখ ধাঁধানো রকমারি আইটেমের মধ্যে আপনি বেছে নিন শুধু সেরার সেরাটি। এখানে আপনি পাবেন বিশ্বমানের সমস্ত ধরনের টাইলস ও ফার্নিচার, রাক সেরামিক্স, বার্জার পেইন্টস, হিন্দওয়্যার, নিটকো, সোমানি সহ বিভিন্ন বহুজাতিক সংস্থার তৈরি এক্সক্লুসিভ কালেকশন। পাশাপাশি আপনার জন্য কল্পনা ফার্নিচার নিয়ে এসেছে কুচিনা, কার্লন, ইউরেকা ফোর্বস সহ বিভিন্ন বহুজাতিক সংস্থার আধুনিক মানের আসবাব সামগ্রী। কল্পনা স্টিল অ্যান্ড মার্বেলস ও কল্পনা ফার্নিচারের এক্সক্লুসিভ শোরুম। আমাদের ঠিকানা মুচিপাড়া মার্কেট, দুর্গাপুর 12। আমাদের শাখা রয়েছে বাঁকুড়া, ভিরিঙ্গি, বড়জোড়া, চণ্ডীদাস বাজার, শ্যামপুর মোড়, বিটু বাজার, কাটাবেরিয়া ও দুর্লভপুরে।
শিল্প শহর দুর্গাপুরের স্বাস্থ্যসেবায় এক নতুন দিগন্তের নাম বিবেকানন্দ হাসপাতাল। এনএবিএইচ অনুমোদিত এই হাসপাতালটি মানুষের বিশ্বাস আর ভালোবাসার প্রতীক। প্রতিটি সমস্যার নির্ভরযোগ্য চিকিৎসা। এখন উন্নত মানের চিকিৎসা মধ্যবিত্তের নাগালের মধ্যেই। বিবেকানন্দ হাসপাতাল, আপনজনের মতো পাশে সব সময়। জাকির হোসেন অ্যাভিনিউ, বিধাননগর, দুর্গাপুর 713206।
নতুন বছরে সাফল্যের চাবিকাঠি চান?
সেরা জ্যোতিষের শিরোপা Indian Icon Award 2024 আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট চিন্ময় শাস্ত্রীর কাছে আজই যান।
কালার থেরাপি, নামের বানান সংশোধন সহ সঠিক মানে গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন।
Call 9609604638 অথবা visit Bengal Ambuja City Centre, Durgapur.
নজরকাড়া আধুনিক ডিজাইনের সোনা ও রূপার গহনা মানেই গোবিন্দ জুয়েলার্স। হলমার্কের স্বর্ণালঙ্কার ছাড়াও গোবিন্দ জুয়েলার্স আপনাকে দিচ্ছে রকমারি হীরের গহনা। হলমার্কের গ্যারেন্টিযুক্ত সোনার অলংকারের বিপুল সম্ভার থেকে আপনি আপনার পছন্দের হালকা থেকে ভারী ওজনের যে কোনো গহনা বেছে নিতে আজই আসুন আমাদের শোরুমে। গোবিন্দ জুয়েলার্স, বিসি রায় মার্কেট, চণ্ডীদাস বাজার, বিজন, দুর্গাপুর 5। আমাদের ফোন নম্বর 03432602139, এছাড়াও 9593222111।
আপনি কি আপনার দোকান, রেস্তোরাঁ বা ব্যবসার জন্য বিশ্বস্ত এবং নিরাপদ পানীয় সরবরাহকারীর খোঁজ করছেন? ভাবছেন কোথায় পাবেন? তাহলে দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন আলো এন্টারপ্রাইজের সাথে। আমরা বিসলেরির main super distributor and super stockist. আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন ভারতের উচ্চমানের নিরাপদ পানীয় সরবরাহকারী বিসলেরির মিনারেল ওয়াটার, সোডা ও সফট ড্রিঙ্কস একদম সুলভ মূল্যে। তাহলে আর সময় নষ্ট না করে মানসম্মত, বিশুদ্ধ এবং নির্ভরযোগ্য পানীয় পেতে চলে আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা সারদাপল্লী, বেনাচিতি, দুর্গাপুর 713213। বিশদে জানতে কল করুন 9064157482 অথবা 9064457040 এই নম্বরে।
দক্ষিণ ভারতের স্বনামধন্য চিকিৎসা প্রতিষ্ঠান অ্যাপোলো হসপিটাল, চেন্নাইয়ের চিকিৎসা পরিষেবা এখন আপনার দোরগোড়ায়। আমাদের এখানে রয়েছে অত্যাধুনিক দন্ত চিকিৎসা, টেলিমেডিসিনের ব্যবস্থা, লো রেডিয়েশন সিটি স্ক্যান, অত্যাধুনিক প্যাথোলজি ল্যাব, এন্ডোস্কোপি, ইউএসজি, সব রকমের ভ্যাকসিনেশন ও কার্ডিয়াক কেয়ার ফেসিলিটি। শিল্পাঞ্চল দুর্গাপুরের অ্যাপোলো ক্লিনিকে চেন্নাইয়ের সমস্ত সফল ডাক্তারের পরামর্শ আপনি এখানে বসেই পেয়ে যাবেন। ডাক্তারের সঙ্গে আলোচনা থেকে শুরু করে ট্রিটমেন্ট সবই এখন অ্যাপোলো ক্লিনিক দুর্গাপুরে। তাই আর দেরি না করে চিকিৎসা সংক্রান্ত সব সমস্যার সমাধান করতে আজই আসুন অ্যাপোলো ক্লিনিক দুর্গাপুর। আমাদের ঠিকানা আরা শিবতলা রোড, মুচিপাড়া, দুর্গাপুর, তপোবন সিটির সন্নিকটে। যোগাযোগ এবং বুকিং নাম্বার 8927800447, এছাড়াও 8670909033।
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান Citizen Hospital, Bidhannagar, Durgapur. Helpline number 9800897855। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন 7477783932 কিংবা 9933475697 এই নম্বরে।
ছিমছাম পরিবেশ এবং প্রাইম লোকেশনে মনের মতো সুন্দর হোটেল মানেই হোটেল অ্যাস্টর। হোটেল অ্যাস্টরে আপনি পাবেন মনের মতো সিঙ্গেল এবং ডাবল বেডের অত্যাধুনিক সুবিধাযুক্ত রুম। পাবেন রকমারি জিভে জল আনা স্বাদের ইন্ডিয়ান, চাইনিজ এবং কন্টিনেন্টাল ভ্যারাইটি ডিশ দিয়ে সাজানো ঝাঁ চকচকে ব্যাঙ্কোয়েট। সিটি সেন্টারের ক্ষুদিরাম বসু সরণির মতো অভিজাত এলাকার আপনার মনের মতো রুম পেতে আজই যোগাযোগ করুন hotel Astor, city centre, Durgapur 16।
আপনারা দেখছেন TVNews10। আপনারা মানে আমরা।